চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে cook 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 cook. গান তো সুন্দর হবেই, বা শাকিব খানের অ্যাপিয়ারেন্স থাকলে ওটা ডেফিনেটলি অনেক দূর যায়, এটা আবার প্রমাণিত হলো। উনি পঁচিশ বছর ধরে একটা ইন্ডাস্ট্রিতে উনি হার্ড ওয়ার্ক করে যাচ্ছে, সেটা সবাই দেখতে পাচ্ছে, এবং তুফান যারা Cinema দেখবে তারা বুঝতে পারবে যে তার এখনো পর্যন্ত মানে পঁচিশ বছরের যে অভিজ্ঞতা, এটা উনি ছাড়া কারো পক্ষে পসিবল ছিল না। The one and only Shakib খানের পক্ষে পসিবল। আমি আসলে Cinema দেখার পরে একবার দেখেছি, আমি আরো কয়েকবার দেখব। আমি রীতিমতো ওনার বিশাল আকারের ফ্যান হয়ে গেছি। সো অনেক ভালো অ্যাক্টিং করেছে এবং গানটা অবশ্যই উনি, গান তো সুন্দর হবেই, বা শাকিব খানের অ্যাপিয়ারেন্স থাকলে ওটা ডেফিনেটলি অনেক দূর যায়, এটা আবার প্রমাণিত হলো। আমার গানে শাকিব খান অ্যাপিয়ার করছে, আমার গানে শাকিব খান ডান্স করেছে, ওনার জন্য গানটা আরো ডাবল ভাবে হিট হয়েছে। এটাকেই আমি দেখছি, এটা আমি আনন্দের সাথে দেখছি যে উনি গানে অ্যাপিয়ার করেছে। আমি যতবার গানটা দেখবো ওনাকে দেখতে পাবে সবাই। সো এটাই তো অনেক আনন্দের না, আমরা শুধু আনন্দটাই দেখি, কারণ দুষ্টু কোকিল is a এটা হ্যাপি Song, সো আমরা সবাই হ্যাপি থাকি। অবশ্যই সিনেমাতে গান অনেক বড় একটা ব্যাপার, কারণ সিনেমার গান রূপালী পর্দার গান, এটা যুগ যুগ ধরে Cinema একটা বড় জায়গা, বড় মাধ্যম। তো শিল্পীদের জন্য অনেক আনন্দের বিষয় যে গান, Cinema যত বড় হবে গানগুলো তত বড় আকারে যাবে। আমরা আশা করি যে যদি এটা শুরুই হয়ে থাকে নতুন করে, আবার এই ট্রেন্ডটা চালু হোক, সিনেমার গান আরো অনেক অনেক বেশি বেশি ভালো বড় বড় জায়গায় যাক। যে এইটুকু জীবনে আর কতটুকুই বা চাওয়ার আছে, এইটুকুই তো পাওয়ার ছিল। সো এটাতে বোঝা যাচ্ছে যে আমি কতটা হ্যাপি হয়েছি। রুনা ম্যামকে আমি গানটা পাঠিয়েছিলাম, তো উনি লিখেছিল ভেরি নাইস। তো এরপরে উনি কোনো একটা ইন্টারভিউতে উনি এলাবোরেট করেছে যে এক্সপ্রেশন খুব ভালো ছিল, অ্যান্ড আমি খুশি থাকতাম যে উনি অ্যাটলিস্ট ভেরি নাইস বলছে, এইটুকুই এনাফ। তো এর বাইরে উনি বলেছে এক্সপ্রেশন ভালো ছিল, ভালো লেগেছে ওনার কাছে গান। আমার জন্য এটা অনেক বড় পাওয়া।